শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের দিনটা শুরু করলাম। আজ শিবরাত্রি, তোমাদের সবাইকে রইল আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমার বাড়িতেও একটা সময় ধুমধাম করে এইভাবেই শিবরাত্রির পুজো হতো, নীলের পুজো হতো, শ্রাবণ মাসের পুজো হতো, প্রতি সোমবারের পুজো হতো। তা সেই সময় তো তোমাদের ফেরত নিয়ে যেতে আর পারবো না কোনো দিনই হয়তো, কিন্তু কিছু স্মৃতি, কিছু ছবি আমার কাছে রয়ে গেছে। অনেক আছে, সব তো দিতে পারলাম না, তা কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যেই ছবিগুলোতে তোমাদের দাদা ভাইয়ের ছোঁয়া আছে, একসাথে দুজনে পুজো করেছি, তা সেগুলো তোমাদের কাছে নিয়ে আসলাম। আজকের এই শিবরাত্রির দিনটায় খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তবুও এই ছবিগুলো আমি শেয়ার করলাম। আর বাবা পঞ্চানন্দ তলায় জল ঢালতে যেতাম, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তা এইভাবেই দেখো প্রতিদিনই আমাদের বাবার সেবা হতো। আর ভোলানাথকে যখন প্রথম দেখো আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, আর এই ছিল মূর্তি, ওই মূর্তি আর আমার কাছে নেই, ওটা যেই বাড়িতে আমরা থাকতাম সেই বাড়ির। আর এইটা হলো বহরম বাবার মন্দির। তা আর শিবরাত্রে তোমরা সবাই জল ঢালবে, এই বছর আর আমি পারবো না, বাড়িতেই জল ঢালা হবে। আর তোমাদের বলেছিলাম যে আমি কি কি চাদরের নিয়ে এসেছি কালেকশান, তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো এইতে তিনটে ব্যাগই নিয়ে আসতে পেরেছিলাম। এরপর তোমরা অনেকেই আমার লাইভে দেখেছো, ছবিও পাঠিয়েছি, অনেকেই পছন্দ করে তোমরা নিয়েছো। হ্যাঁ, এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আমি একটু একটু করে দাঁড়াতে পারি।
শুভ সন্ধ্যা, এখন 6টা বাজে। হ্যাঁ চলো চলো, এখন 6টা বাজে। আজকে হচ্ছে 24 তারিখ। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আজকের তারিখটাতেই চলে গেছে, তোমরা জানো। তা আজকে যাব একটু গঙ্গার পাড়ে, তোমাদেরকে আগের ভিডিওতে কথাও দিয়েছিলাম। আর চলো বাকি কথা যেতে যেতে হবে, আর কে কে যাচ্ছে দেখতে পাবে।
6টা তোমাদের একটু টাইমটা ভুল বলেছিলাম, 5:30টায় বেরিয়েছিলাম। আর বাইরে একটু কথা বলতে, চাবি দিতে দিতে আমাদের 5:45 বেজে গিয়েছিল। তা এই যে চুড়িদারটা পরে আছি, এটা চুড়িদার না, এই ড্রেসটা একটু অন্য রকমের, এর সঙ্গে প্যান্ট সেট। এটা তোমাদের দাদা ভাই কিনেছিল আমাকে না জানিয়ে কখনো। ওড়নাটা আমি নিয়ে নিয়েছি, কারণ ওড়না ছাড়া আমি একদমই বেরোতে পারি না।
আর এই জামাটা না আমি খুব রাগ করতাম, দাদাভাইকে অনেকবার বকেও ছিলাম যে এটা কেন নিয়েছো, আমি কোনো দিনই পরবো না। সত্যিই পরতামও না, আমি ওই জামাটা একদমই পরতাম না, একবার কি দুবার মাত্র পরেছি। তা তোমাদের দাদাভাই এরকম না জানিয়ে জানিয়ে না আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ধরনের আরও অনেকগুলোই জামা কিনেছে। তা এই ধরনের মডার্ন ড্রেস আমার খুব একটা পছন্দ নয়, আরও শর্ট শর্টও কিনেছে, তা সেগুলো আছে। তা আজ কেন জানি মনে হলো যে ওর দেওয়া পছন্দের ড্রেসটাই আমি পরে যাই, যেমনই লাগুক আমাকে। আমি জানি ওটা পরে আমাকে ভালো লাগছিল না, কিন্তু তবুও পরলাম। তা মানুষটাকে এইভাবেই আমি সবসময় বাঁচিয়ে রাখতে চাই। আর আজকে কে কে বেরোলাম তোমরা দেখেই নাও, চৈতালি, আমি, বান্টি আর উমা বোন, ননি বোন, ননি বোনের মেয়েটুকু, বাবান, সবাই গেলে খুব খুশি হতো, আমরাও খুশি হতাম। ননি বোনেরও মনটা খুব খারাপ। তা আমাদের বাড়ির পাশেই এই মন্দিরটা, জানো তো, একটু এগিয়ে আসলে এটা খুব বড় শিব মন্দির। এখানে 5 দিন 6 দিন ধরে উৎসব হয়। আমি কখনো আসিনি, কিন্তু এখন আমার বাড়ির অনেকটাই কাছের। তা বেরিয়ে তো পড়লাম, গঙ্গায় যাব, তোমাদের কথাও দিয়েছিলাম আগের ব্লগে, রামকৃষ্ণপুরের আরতি দেখাবো, বেনারসের যেরকম আরতি হয়, কিন্তু সবই আমার দুর্ভাগ্য। তা দেখলেই রেল গেটে আটকে ছিলাম, প্রায় 1.5 ঘন্টা মতন আমরা আটকে ছিলাম। পুরীর লোকালটা 7টা 20-তে পাস হয়, মানে আমাদের সাঁতরাগাছি থেকে ছাড়ে। তা আমরা তো চলে এসেছিলাম 6টা 10-এর মধ্যে, আমরা ওটা হচ্ছে শালিমারের গেট, চলে এসেছি। সেই থেকেই আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ আর দাঁড়িয়ে থেকে তো আমাদের লাভ নেই, কারণ আরতি তো 7টার মধ্যে শেষ হয়ে যাবে। আমরা হয়তো গেলে গঙ্গা দর্শন করতে পারতাম, কিন্তু আবার ফেরার পথে রেলগেট পেতাম, তাহলে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। তাই আমরা রাগ করে বাড়ি ফিরে পড়লাম। বাড়ি ফেরার পথেই এইখানে গতবারেও এসেছিলাম, এটা হচ্ছে বি কলেজ ঘাট। এখানে অল্প বয়সী ছেলে মেয়েরাই এখানে আসে, সময় কাটায়। তা এখন এখানটা ফাঁকা দেখছো, একটু পরে এখানটায় অনেক ভরে যায়। তা এখানে শিবরাত্রির পুজোও হয়। তা আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু গান বাজছিল, ওটা আমার খেয়ালই ছিল না। তা যাই হোক, কপিরাইটের ভয়েতে আমি আমার রিয়েল ভয়েসটা দিতে পারিনি। তা এখানেও খুব সুন্দর জায়গা, কিন্তু কি বলতো, আমরা যখন বাড়ির থেকে কোনো কিছু একটা ভেবে বেরোই যে এই জায়গাটাতেই যাব, কিন্তু সেইটা যখন না হয় না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তখন যত ভালো জায়গাতেই আমরা যাই না কেন, কিন্তু আমাদের মনটা কিন্তু সেই মনে হয় পুরনো জায়গাটাতেই পড়ে থাকে, যে ওই জায়গায় আমরা যাব ভেবেছিলাম। তা সেটাই হয়েছে আমাদেরও অবস্থা। আমরা কিন্তু মা গঙ্গার কাছেই দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা কেন জানি না রামকৃষ্ণপুর যাব বলে বেরিয়েছিলাম, তা ওটাই আমাদের মাথায় ঘুরছে। যাই হোক, এখানে ভালো লাগেনি কারোরই। অল্প বয়সী ছেলেমেয়েরা সবাই আসছে করছে, আমাদের খুব একটা ভালো লাগেনি। তা এখানে বান্টিকে টোটোর মধ্যেই বসেছিল। আর টোটোর যে দাদাটা, ওটা হচ্ছে উমা বোনেদের পরিচিতই, ওরা যেখানে যায় এই টোটো, ওদের টোটোটা করেই যায়। তা তাকেই বলা হয়েছিল। তা সে কিন্তু বান্টির সাথে বসে আছে। তা আমরা এক্ষুনি চলে যাব। বান্টিটাকে একটু খুশি করার চেষ্টা, ও তো বাড়ির থেকে বেরোলেই খুশি হয় জানোই। যেহেতু বছরের পর বছর আমার ছেলেটা একই জায়গায় বসে থাকে। হ্যাঁ, যখন তোমাদের দাদাভাই বেঁচে ছিল তোমরা হয়তো কিছুই ওগুলো দেখোনি, কারণ তোমাদের দাদাভাইকে যখন তোমাদের কাছে নিয়ে এসেছি তখন সব শেষের দিকে গো। আর এখানে চৈতালি বসে হচ্ছে রিলস বানাচ্ছে, ছবি তুলছে। তোমরা তো জানোই চৈতালি ভিডিও করার থেকে রিলস বানাতে, ছবি তুলতে বেশিই ভালোবাসে। আর যেটা বলছিলাম, যখন তোমাদের দাদাভাই ছিল তখন আমাদের ঘরেই বসতে দিত না, এইভাবে প্রত্যেক দিন কাজ থেকে ফিরেই আমাদের নিয়ে বেরিয়ে পড়তো। বিশেষ করে আমরা গঙ্গার পাড়ে গিয়েই বসতাম, সেটা এখানে না, সেটা হচ্ছে পোদরার গঙ্গার ঘাট। তা বান্টি সোনা কি বলে জানো, পোল্লার গঙ্গার ঘাট বলে। তা যাই হোক, ওই পোদরার গঙ্গার ঘাটে আমরা গিয়ে বসে থাকতাম। শীতকাল হোক গরমকাল হোক, আমরা ভালোবাসতাম মা গঙ্গার কাছে বসতে। তা যাই হোক, আবার একদিন যাব, এবার সবাইকে নিয়ে যাব, বাচ্চাগুলোকেও, ননি বোনকে, বান্টি, আমি সবাই মিলেই চেষ্টা করব, যদি ওদের সম্ভব হয়, ওরা যদি টাইমের মধ্যে গিয়ে উঠতে পারে। তা দেখো এখানে বান্টি কিন্তু একদমই বসতে পারে না, বসতে গিয়ে পড়েই যায়। তা এখানটায় অনেক লাইট, যেহেতু শিব পুজো হবে, এখানে আমাদের থেকে চাঁদাও কেটেছিল, তাই এখানে শিব পুজো হবে। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক আমাদের ভালো লাগেনি, মনের মতন লাগেনি জায়গাটা, একটু ফাঁকা ফাঁকা মতন। তা সেই জন্যই বান্টি সোনারও একটু মনটা খারাপ হয়ে গেল। দেখো মুখটা কীরকম করে আছে। আর ফোনটা যেহেতু ওর হাত থেকে নিয়ে নিয়েছিলাম, ফোনটা যদি পড়ে যায়, তা সেই জন্য বলেছিলাম দাও বাবা ব্যাগে রাখি, তাতেও একটু বাবুর রাগ হয়েছে। আর এই যে দেখো এই মন্দিরটায় পুজো হবে। যাই হোক, কথা দিয়ে তোমাদের কথা রাখতে পারলাম না, তার জন্য ক্ষমা চাইছি। আবার একদিন যাব।
আর তাছাড়া কি বলতো, মা গঙ্গার ওই আরতি দেখা হয়তো আমার ভাগ্যেই নেই, আমাকে টানালোই না। কারণ দাদাভাইকে সেই 6-7 বছর আগে আমি যখন বিউটি পার্লার শিখতাম তখন আমাদের ম্যাম এই ঠিকানাটা দিয়েছিল, তখন থেকে আজ অবধি আমরা যেতে পারিনি। কি জানি আমার হয়তো আর কোনো দিনই দেখা হবে না। আর এইখানে দেখো বান্টি সোনা কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। এর আগের বারও কিন্তু বান্টি এখান থেকেই ফুচকা খেয়েছিল, ফুচকা খাওয়া হয়েছিল, চটপটি খাওয়া হয়েছিল, দেখেছো? ও কিন্তু ফুচকা খেতে খুবই ভালোবাসে। তা যাই হোক, ওর একটু ঘোরা হলো, আনন্দ হলো। আর কি জানো তো, বান্টি সোনা কারোর বাইকে বসতে চায় না, ও একমাত্র ওর বাবার বাইকে আর আমাদের বাবুর মানে ওর দাদার বাইকেই বসে। আর সেরকম আমাদের কেউ নেই যে ওকে সাহস করে বাইকে বসিয়ে ঘুরতে নিয়ে যাবে। ওকে নিয়ে যেতে গেলে এইভাবে টোটো নয় গাড়ি, এইভাবেই নিয়ে যেতে হবে। আর এখানে দেখো বিয়ে বাড়ি হচ্ছে, বর যাচ্ছে বিয়ে করতে বাজনা বাজিয়ে। তা আমরাও বাড়ি ফিরে যাচ্ছি, টাইমটা ঠিক মনে নেই, কিন্তু মনে অনেকটা দুঃখ নিয়েই যাচ্ছি বাড়ি ফিরে।
সবাইকে এই যে দেখো সন্ধেবেলায় চায়ের আড্ডা শেষ হয়ে গেছে, এমনি আড্ডা হচ্ছে। বাবু হাই করে দে বাবু।
একবেলা একদিনের জন্য যদি বাপের বাড়ি থেকে
Hi, good night, tata, bye, good evening, good afternoon, good
<laughs>
আর
night.
আচ্ছা, এই যে ননিবন, ও চা খায়নি, খালি ও ঘর থেকে চা খেয়ে এসেছে।
সব একসাথে।
আমি জানি না বলে সব বলে দিয়েছি।
আর এরা পড়ে তো
ডিনার হয়ে গেছে, ওই জন্য আমি চা খাচ্ছি না।
কোচিনে পড়েই এখানে ঢুকেছে। আচ্ছা, এ এখন আমাদের সঙ্গে চায়ের পার্টিতে আড্ডায় আমাদের চায়ের একজন বেড়েছে মেম্বার।
এই সবে চান করে আসলাম, কেউ কিছু মনে করো না বাবা।
হ্যাঁ, ও সবে চান করে এসেছে।
এর এখন দুপুর বেলা, রাত্রি 10টা 20।
দুপুর
এবার
আর আমি একটা বলবো, একটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব।
চান করেছে।
আচ্ছা, এদিকটা দেখে নিলে এবার আমাদের দিকটা দেখাচ্ছে।
রাত্রি 8টা।
এই যে কি গল্প হচ্ছে,
আমার বক্তব্য হচ্ছে আমার আইডিটা একটু
ওই যে ও ফোনের চ্যানেল খুলেছে,
তুমি চালু করবে তো?
ফলোয়ার্স বাড়িয়ে দাও। আমার আইডিতে বেশি ফলোয়ার্স নেই, গরিব মানুষ, আপনারা একটু বড় লোক তাই বলছি,
চালু হচ্ছে এই তো। এ কি দে দে, আইডির নামটা দেখা
ফলোয়ার্সটা বাড়িয়ে দিন, বা
আইডির নামটা বল।
দেখা যাচ্ছে না।
এই তো
আরে নাম কি দেখা যাবে না, নাম বল।
এই যে ওই ফোন অফ হয়ে গেছে।
নামটা হচ্ছে তানিশা স্বর্ণকার।
আর বান্টি কি করছে?
তানিশা স্বর্ণকার ও চ্যানেলের নাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি এ করে দেবে, লিখে দেবে উপরে, হ্যাঁ পিন করে দেবে।
আচ্ছা আচ্ছা। আর আমি হচ্ছে চা খেলাম,
খেয়ে কাজ নেই।
NITUR KAHINI নিতু।
এখন সেই দুপুরের বাসন ছিল, এখন মাজা হলো, মেজে গল্প করা হচ্ছে, চা খাওয়া হলো।
আমি দুবার এসে ঘুরে গেছি,
এই যে এখন
10টা 20 ঘুমা।
তিনবার এসে ঘুরে গেছি, দেখছি নাক ডেকে সব অন্ধকার হয়ে ঘুমাচ্ছে।
আজকে এই দুপুরের
এ মা,
ঘুমাচ্ছে।
মেনুটা বলি এদিকটা। আজকে দুপুরে আমরা পান্তা ভাত খেয়েছি। পান্তা ভাত মানে কালকের ভাত। তা দুপুরে পান্তা ভাত খেয়ে বিকাল বেলায় ঘুমিয়ে পড়েছি।
আমরাও বাঙালি, আমরাও জানি পান্তা ভাত মানে কি।
আমি তিনবার খুঁজে গেছি, তিনবার খুঁজে গেছি যে দিদিরা আর উঠেছে কিনা দেখি।
একদম ক্লিয়ারই পান্তা ভাত মানে আমাদের জন্য।
আচ্ছা বান্টি কেন, বান্টি
একা একা চা খেতে ভালো লাগে না।
শুধু একটুখানি চোখা মাছ ভাজা, হাই হাই বান্টি
এই যে এখন বাজে 10টা 20।
এখন আমরা আর এই যে
লুকিয়ে গেছি। পেঁয়াজ,
হাই বেবি,
বান্টি একটু মুখটা
Hello
Hello baby.
Baby.
এই হলো আমাদের সবাই মিলে আড্ডা হচ্ছে, এটা এখন 11টা অবধি চলবে, তারপর খাওয়া দাওয়া, 12টাও হয়ে যাবে রাত্রে।
12টাও হয়ে যাবে।
কিন্তু আমরা সবাই এইভাবেই একসঙ্গে।
আর সবাইকে নিমন্ত্রণ করলাম, কালকে শিবরাত্রি চলে আসবে, আমাদের বাড়ির সামনে অনেক ভালো পুজো হয়,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ির এখানে কিন্তু বিশাল একটা শিবের মন্দির আছে, খুব খুব ভোগার আছে, কিন্তু আমি যেতে পারবো না।
ভোগারতি হয়।
আমি হয়তো গেলে ভিডিও করে আনতাম, যদি এরা কেউ যায়, উমা যায়, আমি বলবো ভিডিও করে আন।
বল।
ওই উমা ওদিকে দেখ, ও মা, এটা আবার কি?
এই যে সবাই বসে আড্ডা হচ্ছে।
চুল এলোমেলো করে আছি পাগলের মতো।
হ্যাঁ, না, ও চুলটা খুলে বসে আছে আর আমরা দুপাশ দিয়ে এরকম করে করে টেনে টেনে শুকনো করছি।
ও তো চুলটা মানে।
তা তোমরা সবটাই দেখলে আজকের ভিডিওর, দুদিনের ভিডিও দিলাম একসাথে। তা সবাই মিলে আমরা কিন্তু এইভাবেই সন্ধ্যের পর হাসি খুশিভাবে থাকি। সকালের পর কিন্তু যে যার কাজে ব্যস্ত থাকি, ওরাও কাজে ব্যস্ত থাকে। তা ওই 7টা 8টার পর কিন্তু একটু এইভাবেই আমাদের আড্ডা, গল্প, মজা হয়, আর এইভাবেই কেটে যাচ্ছে জীবন। আর রাত্রের অবস্থাটা দেখাই, প্রতিদিন এইভাবে কিন্তু অত্যাচার হয় আমার সাথে। তা মিকি কিন্তু আমাকে এইভাবেই শুয়ে থাকবে, আমাকে শুতে দেয় না, আমাকে এই মাঝরাতে উঠে পড়তে হয়। আমি কিভাবে শোবো দেখো, এর আগেও আমি মনে হয় ভিডিওতে দেখেছি, কিছুতেই পা মিলতে পারি না। এর আগে আড়ে আড়ে শুচ্ছিলাম, তাও ওর প্রবলেম, আজকে লম্বেভাবে শুয়েছি তাও ওর প্রবলেম। এই হলো সমস্যা। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।